কোনো সংখ্যার আট গুণ থেকে দুই গুণ বিয়োগ করলে বাহাত্তর হয়। প্রশ্ন বলেছে কোন সংখ্যা, তো সংখ্যাটি আমরা জানি না, তো এখানে আমরা সংখ্যাটি ধরবো হচ্ছে ক। সংখ্যাটি হচ্ছে আমরা ধরলাম ক। এখন প্রশ্ন বলেছে সংখ্যাটি আট গুণ থেকে, তো ক এর আট গুণ হচ্ছে আট ক, আট গুণ থেকে দুই গুণ বিয়োগ করলে তাহলে তাহলে ক এর দুই গুণ হচ্ছে দুই ক, তাহলে আট ক থেকে দুই ক বিয়োগ দিলে থাকে বাহাত্তর। তার মানে এই এতটুকুর পরিমাণ যা, এতটুকুর এখানে পরিমাণ ঠিক তাই। তো এখন এই আট ক থেকে দুই ক বাদ দিলে থাকে ছয় ক, থাকে এখানে বাহাত্তর। তাহলে এখানে ক এর মান পাবো বাহাত্তরকে ছয় দিয়ে ভাগ করলে থাকে বাহাত্তর, বারো। তো এখানে প্রশ্ন বলেছে যে কোন সংখ্যাটি, তো সংখ্যাটি হচ্ছে এখানে বারো, তো এখানে বারোই হচ্ছে উত্তর।